কুরআন হাদিসের কি ঝর্ণা দ্বারা আল জামিয়াতুল লুৎফিয়া। কুরআন হাদিস।
কুতবে দাওরান মুজাদ্দিদে জামান আল্লামা লুৎফুর রহমান শাইখে বর্ণবী রহমতুল্লাহি আলাইহির সুপ্রতিষ্ঠিত ফেদায়ে ইসলাম শাইখুল হাদিস আল্লামা শায়েখ খলিলুর রহমান হামিদি রহমতুল্লাহি আলাইহির স্মৃতি বিজড়িত জামিয়া লুৎফিয়া আনোয়ারুল উলুম হামিদনগর বরুণা মাদ্রাসা। যুগ যুগ ধরে এই জামিয়া ইসলামের খেদমত করে যাচ্ছে। প্রতি বছর লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানেরা মিলিত হয় বরুণার সালানা ইজলাসে। সকাল দশটা থেকে শুরু হয়ে জুমার নামাজ সহ পরদিন ফজর পর্যন্ত চলে আল্লাহর দরবারে আহাজারি।
আলহামদুলিল্লাহ, বৎসর করে আবার সালানা ইজলাস আপনাদের সামনে। আগামী এক এবং দুই জানুয়ারি, বিশেষ করে এক তারিখ আন্তর্জাতিক কেরাত সম্মেলন এবং দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালানা ইজলাস, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ ঘটে। জিক্রুল্লাহর মজলিস, দুনিয়া জুড়ে আল্লাহওয়ালারা এখানে আসেন, আপনারাও শরিক হন। বিশেষ করে জুমার নমাজ এই অঞ্চলের বৃহত্তম জুমার সালাহ হয়। যারা এই পর্যন্ত সহযোগিতা, দোয়া, যে যেখান থেকে সহযোগিতা করতেছেন, আল্লাহ তাআলা যেন সবার সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করেন। সাথে সাথে দোয়া করি আনেওয়ালা মেহমানদেরকে আল্লাহ তাআলা যেন সহি সালেমভাবে আপনাদেরকে আসার এবং এই জিক্রুল্লাহর মজলিসে শরিক হওয়ার তৌফিক দান করেন। আমিন।